আজকে আমরা ঢাকা ছয় আসন থেকে আমাদের মনোনয়নপত্রটি, আমার মনোনয়নপত্রটি যাচাই বাছাই শেষে বিভাগীয় কমিশনার যিনি রিটার্নিং কর্মকর্তা তার নিকট হতে আমাদের আমার মনোনয়নপত্রটি বৈধ নাকি অবৈধ এবং সেটি যাচাই বাছাইকালে সঠিকভাবে সম্পন্ন হয়েছে কিনা সেই ঘোষণা, সেটার শুনানির দিন ছিল আজকে। অফিসিয়াল টার্মে যদি বলি, ওনাদের ভাষায় শুনানির দিন। তো ঢাকা মেট্রোপলিটন এরিয়ার পনেরোটি আসনের মধ্যে তেরোটি আসনের আজকে শুনানি সকাল নয়টা থেকেই শুরু হয়েছে। তো ঢাকা ছয় আসন আমরা সকাল দশটায় শুনানিতে আমি অংশগ্রহণ করি এবং সেখানে শুনানি শেষে আমার মনোনয়নপত্রটি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে ধানের শীষ মার্কা নিয়ে বৈধ ঘোষণা করা হয়েছে, আলহামদুলিল্লাহ। এর পাশাপাশি সর্বমোট পাঁচটি মনোনয়নপত্র বৈধ ঘোষণা করা হয়েছে আমাদের ঢাকা ছয় আসন থেকে। সেখানে অত্যন্ত একটা সৌহার্দ্যপূর্ণ পরিবেশ ছিল। এখানে জামাতে ইসলামের প্রার্থী তিনিও ছিলেন এবং সব আরো অন্যান্য প্রার্থীরা যারা ছিলেন তারাও ছিলেন, এই আর কি।
নির্বাচনের সার্বিক পরিবেশ নিয়ে এখন পর্যন্ত আপনি আসলে সন্তুষ্ট কিনা অথবা কি মনে করছেন কেমন হবে সামনে?
আমি মনে করছি যে নির্বাচনের সার্বিক পরিবেশ অত্যন্ত শান্তিপূর্ণ এবং সুষ্ঠু রয়েছে। আমাদেরকে যেমন রিটার্নিং কর্মকর্তা, আমরা যখন ওনার শুনানি শেষে তিনি আমাদেরকে পরামর্শমূলক কিছু দিক নির্দেশনা দিলেন প্রার্থীদের উদ্দেশ্যে এবং আচরণবিধি মেনে চলার, প্রচার বিধি মেনে চলার, সেই আমরা যাতে সেটিকে সুষ্ঠুভাবে মেনে চলি এবং সঠিক সময় আমরা প্রচার প্রচারণার কাজটি সঠিকভাবে সম্পন্ন করি এবং বিভিন্ন স্থানে যে যত্রতত্র পোস্টার লাগানো, নগরীকে নোংরা করা, এই বিষয়টি নিয়ে উনি আমাদেরকে কিছু পরামর্শ দিয়েছেন। আমরাও বলেছি যে আমরা তাদেরকে সহযোগিতা করব এবং আমরা আমাদের কর্মী সমর্থকদেরকে আচরণবিধি মেনেই প্রচার কার্য সম্পন্ন করার দিক নির্দেশনা দিব।